বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে ফুলের তোড়া পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকাস্থ পাকিস্তান দূতাবাসের মাধ্যমে এসব তোড়া গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
সন্ধ্যা ছটার দিকে দূতাবাসের এক কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে ফুলের তোড়া হস্তান্তর করেন। তোড়া গ্রহণ করেন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar. বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সংবাদ সংস্থা বাসস জানায়, পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে এ ধরনের শুভেচ্ছা পাঠানোকে কূটনৈতিক মহলেও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি আছেন। তার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞরা। দলের স্থায়ী কমিটির সদস্য ও ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, মেডিকেল টিম সার্বক্ষণিক তদারকি করছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, খালেদা জিয়ার নিউমোনিয়া ধরা পড়েছে। তার মাল্টি ডিজিজ জটিলতার কারণে সব চিকিৎসা একসঙ্গে দেওয়া সম্ভব নয়, ফলে ঝুঁকি থেকেই যাচ্ছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ফল ভালো ও খারাপ দুই ধরনেরই এসেছে বলে তিনি উল্লেখ করেন। বিএনপি নেত্রীকে দেখতে এবং তার জন্য দোয়া করতে প্রতিদিনই দলীয় নেতাকর্মী ও সমর্থকদের ভিড় দেখা যাচ্ছে। পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের পাঠানো এই শুভেচ্ছা ফুল তার সুস্থতার জন্য আন্তর্জাতিক মহলের উদ্বেগ ও আগ্রহকেও স্পষ্ট করেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।